আমাদের অভিযোগ, আমরা জেলা পরিষদের থেকে গঙ্গারামপুর কালদিঘি নামে যে দিঘিটা, সেইটা জেলা পরিষদ থেকে লিজ নিয়ে আমরা মাছ চাষ করে আসতেছি।
কবে থেকে?
এটা হচ্ছে 22 সাল থেকে। এবার সেখানে আমাদের 23 সালে আমাদের একটা বড় ক্ষয়ক্ষতি হয়ে যায়।
হুম। কেন?
সেটা হচ্ছে এগ্রিমেন্ট জল উঠায় নেওয়ার ফলে সে সময় 2-2.5 ফিট জল হয়ে যায় দিঘিতে। মানে এই যে রৌদ্রের তাপ আর তারপরে জলটা কমে যাওয়ার ফলে মাছটা টোটালটাই একদম ভেসে যায় এবং মরতে শুরু করে পাবলিক, এবং মাছ মরে যায় এবং পাবলিকও লুটপাট করে একদম টোটাল মাছটাই শেষ হয়ে যায়।
এরপরে কি হলো? এরপরে কি করেছে?
এরপরে আমরা সেই ব্যাপারটা দেখি যে 23 সালে লসটা হলো। আমরা 23 সালের শেষের দিকে আমরা একটা হাইকোর্টে এইটা নিয়ে একটা জলটা যাতে বন্ধ হয় তার জন্য একটা মামলা করি। হাইকোর্ট থেকে একটা অর্ডার হয় যে সেটা ডিএম সাহেব ব্যাপারটা তদন্ত করে দেখে তার একটা সিদ্ধান্ত নিবে। কিন্তু সেখানে ডিএম সাহেব এগ্রিমেন্ট এবং আমাদের যারা মৎস্য চাষি তাদেরকে নিয়ে এবার হচ্ছে সেটা বসে একটা সেখানেও একটা সিদ্ধান্ত হয় যে 5 থেকে 6 ফিট জল রেখে তারপরে তারা যদি জলটা নিতে পারে, তার নিচে যদি তারপরেও যদি তাদের প্রয়োজন হয় তারা অন্যভাবে জলটা যেন ব্যবস্থা হয়, দিঘিতে জল যেন আর না ওঠানো হয়। কিন্তু সেই ডিএম সাহেবের অর্ডারটা তোয়াক্কা না করেই এরা প্রতিনিয়ত জল উঠাচ্ছে এবং এখন বর্তমান এগ্রিমেন্ট এবার প্রতিনিয়ত জল উঠাচ্ছে।
এরা বলতে কারা তুলছে? আচ্ছা,
এখন জলের পরিমাণ মাত্র 2 ফিটে নেমে এসেছে।
আপনারা কি আবার অভিযোগ জানিয়েছেন?
আমরা তারপরেও পরপর ডিএম সাহেবকে 4বার চিঠি করেছি। আজকেও ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি। ডিএম সাহেব এডিএম সাহেবকে বললো যে ফোন করেছে। এখন আমরা ডিএম সাহেবকেও আজকেও একটা কমপ্লেন দিলাম এবং এডিএম সাহেবকেও জেলা পরিষদের এডিএম সাহেবকেও একটা চিঠি করলাম
আচ্ছা, আপনারা কি চাইছেন?
যে খুব তাড়াতাড়ি এটা এই মুহূর্তেই জল উঠানোটা বন্ধ হোক আর আমার যা ক্ষতিপূরণ যা হচ্ছে তার ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম বাসুদেব হালদার, আমি ওই দলের বৈদ্যনাথ মৎস্যচাষী স্বনির্ভর দলের সম্পাদক।